শো যদি হাউসফুল হয়ে যায় তাহলে আমরা তিনটে পাঁচের শো হাউসফুল করতে আমরা একশো বার আসবো।
তাহলে
আমরা ফার্স্ট ডে
প্রথম দিন আমরা এসে এখানে টিকিট, মানে যখন অনলাইনে আসেও নি তখন এখান থেকে খবর নিয়ে গেছে যে টিকিট কবে হয়।
ধূমকেতু দেখতে এসছেন?
হ্যাঁ, ঘুম থেকে কেন, কবে থেকেই আমি আশায় আশায় রয়েছি কখন দেখতে পাবো।
সব সময়ের জন্যই তো তোমরা পাবলিক রিয়াকশন ভিডিও দেখে থাকো কলকাতা কেন্দ্রিক। কল্যাণী, রানাঘাট, কৃষ্ণনগর এই জায়গাগুলোতে কি অবস্থা ধূমকেতুর? আজকে ধূমকেতু মুক্তি পেয়ে গেছে। আমরা ইতিমধ্যে দাঁড়িয়ে আছি কল্যাণীর সঙ্গম মাল্টিপ্লেক্সের ঠিক সামনে। এখন যে ক্রাউড দেখতে পাচ্ছ এটা তিনটে পাঁচের শো এর ক্রাউড। অলরেডি এখানে জমায়েত হওয়া শুরু হয়েছে। সবার সঙ্গে একটু কথা বলবার চেষ্টা করব যে তারা কতটা এক্সাইটেড ধূমকেতু নিয়ে। ধূমকেতু দেখতে এসছেন?
হ্যাঁ, ঘুম থেকে কেন, কবে থেকেই আমি আশায় আশায় রয়েছি কখন দেখতে পাবো, দেবকে গিয়ে দেখবো আমি, সেই আশায়। কিন্তু কালকে দুঃখিত শুনলাম আমাদের দেব শুভশ্রীর ইয়েতে বড়মার কাছে এসেছিলো।
নৈহাটিতে বড় মার মন্দিরে, হ্যাঁ।
আমি ছিলাম ইয়েতে কি যেন রামপুরহাটে, আমার মেয়ে থাকে ওখানে পড়াশোনার ক্ষেত্রে। যাই হোক, এসে শুনলাম যে এরকম নিউজে দেখিয়েছে। আমার শুনে মানে প্রাণটা বেরিয়ে গেল কি মা, আমি দেখতে পেলাম না, কখন দেখিয়েছে? আমার এক বান্ধবী বললো, বললো এরকম সন্ধ্যের দিকে। আমি বলছি, এ মা, মাই গড, আমি আমি দেবকে মিস করলাম, ইস কি হবে। কালকে গিয়ে দেখি।
আজকে বড় পর্দায় ধূমকেতু দেখবেন, কতটা এক্সাইটেড এই সিনেমাটার জন্য?
হ্যাঁ, সে তো অনেক অনেক, কি বলবো, এখন আমার ফাইভটি ফিফটি ওভার হয়ে গেছে, হলে কি হবে, মানে আমি এখনো দৌড়ে এসেই আগে দাঁড়িয়েছি।
আচ্ছা,
আমার ফটো তুলে দে, মেয়েকে বলছি না আগে দেবের ফটো তুলে দে।
বাহ বাহ, খুব ভাল লাগলো।
আমার মানে খুব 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 মানে আমি।
আবার সিনেমাটা দেখে বেরোবার পরে আপনার থেকে জানতে চাইবো কেমন লাগলো। এখানে আমরা বোনদের পাচ্ছি। ধূমকেতু কতটা এক্সাইটেড?
হ্যাঁ, খুব।
এটা সঙ্গম মাল্টিপ্লেক্স, দুপুর তিনটে পাঁচের শো দেখতে এসছো।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ,
আহ এই সিনেমাটা পশ্চিম বাংলায় যা তাণ্ডব চালাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, সব জায়গায় হাউসফুল।
প্রচুর, বহুত ক্রাউড।
এক্সপেকটেশন কতটা রাখছো ধূমকেতু নিয়ে?
এক্সপেকটেশন তো অনেক আছে, এবার দেখা যাক কতদূর কি হয়।
এই যে এত তাড়াতাড়ি আজকে প্রথম দিনে ধূমকেতু দেখতে এসছো, এর কারণটা কি?
দেব ফ্যান, দেব তো ফ্যান আছেই এতদিন পরে।
রাত্রি দুটোর শো যদি হাউসফুল হয়ে যায় তাহলে আমরা তিনটে পাঁচের শো হাউসফুল করতে আমরা একশো বার আসবো।
তাহলে
আমরা ফার্স্ট ডে
প্রথম দিন আমরা এসে এখানে টিকিট, মানে যখন অনলাইনে আসেও নি তখন এখান থেকে খবর নিয়ে গেছে যে টিকিট কবে হয়।
আমরা ফোন করে করে হলে পাগল করে দিয়েছে টিকিটটা কখন ছাড়া হবে।
হ্যাঁ,
তারপরে যখন ছেড়েছে আমরা ফার্স্ট ডে করেছি।
ফার্স্ট দেবের সিনেমা, সে তো আসতেই হবে। হ্যাঁ, অবশ্যই
দেবের সিনেমা বলে
এটাই হচ্ছে মেইন
এক থেকে আসি
দেব ছাড়া যাবে না,
ব্যাপার।
সবাই দেবকে ভালোবাসি, দেব ছাড়া আমরা অন্ধভক্ত।
দেবকে ছাড়া যাবে না।
ভয়ঙ্কর লেভেলের ক্রেজ।
এত দিনের মানে অপেক্ষার অবসান ফাইনালি, সেটা এখন
প্রচুর।
ছোট ছোটবেলার নায়ক নায়িকা যখন একসাথে আসছে, বিউটিফুল।
যাব। ন বছর, ওই যে হলে হলে হাউসফুল, দেব শুভশ্রী বিউটিফুল, ওরম ব্যাপার।
ফ্যান্টাস্টিক। তোমাদের থেকে আবার পাবলিক রিয়াকশন নেব আফটার তোমাদের ওয়াচ করার, হ্যাঁ দেখার পরে। এবারে আমরা একটুখানি এদিকটাতে চলে আসতে চাই। ভাই, ধূমকেতু কোন সিনেমা দেখতে এসছো?
হ্যাঁ, ধূমকেতু।
ধূমকেতু। আজকে ওয়ার টু রিলিজ হয়েছে, কুলি রিলিজ হয়েছে, সেগুলো না দেখে ধূমকেতু কেন?
কারণ ছোটবেলা থেকে দেবদাকে দেখে এসেছি, ওর জন্য আবার একটা নতুন মুভি হচ্ছে। আর এটা তো দেবের অনেক আগের থেকে বানানো সিনেমা, যেটা আজকে এইবারে রিলিজ হচ্ছে, ওর জন্য দেখতে এসেছি।
দেব শুভশ্রী জুটিটা কি ম্যাটার করছে?
অফকোর্স খুব ম্যাটার করছে দেব শুভশ্রী জুটিটা। ছোটবেলা থেকে ওদের দুজনকে একসাথে দেখে এত বছর পরে যারা আবার একসাথে এসেছে, এটা খুব একটা ইমোশন জড়িয়ে গেছে। মুভিটার থেকে বেশি এখন ইমোশন হয়ে গেছে। তো তার জন্য দেবদাই মানে ইমোশন ছোটবেলা থেকে, তো ধূমকেতু is the best.
কি মনে হচ্ছে ধূমকেতু কেমন হবে?
আমার তো নিজের ফিল হচ্ছে যে খুব ভালোই হবে, আর আশা করি খুব ভালোই হওয়ার মতন, কারণ লাইক এখন যদি লাইক কি বলবো একটা ইমোশন জড়িয়ে গেছে, আর তারপরে এত বছর পর ওই যে প্রমোশন ভিডিওটা আরো বেশি একটা খুব মন থেকে।
গতকাল বড় মায়ের মন্দিরে প্রমোশন,
হ্যাঁ, সেটাও দেখলাম, নৈহাটিতে এসেছিল ওরা, তো খুব ভালো, আশা করি ভালোই হবে।
দেখা যাক, আশা রাখছি ধূমকেতু তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ।
এইবারে আমরা একটুখানি এদিকটা, আপনারা কি?
তো হয়ে গেছে, বুঝতে পারছি কোন ইয়ে থেকে নিচ্ছেন আপনি?
হ্যাঁ হয়ে গেছে। Sarod music ventures YouTube channel. আমি আবার
এক্সাইটেড তো আছি, এবার দেখা যাক কেমন হয়।
তুমি কি মনে হচ্ছে কেমন হবে?
ভালো।
আজকে জানো তো বলিউডের ওয়ার টু বলে সিনেমাটা আসছে হৃতিক রোশনের, এই তো পেছনে।
হুম হুম একদম একদম।
তো এইটা এইটা না দেখে ধূমকেতু দেখতে এসছো, কি কারণটা কি?
বাঙালি অবভিয়াসলি দেবের ফ্যান, অবভিয়াসলি ধূমকেতুই দেখবো না।
বাংলা সিনেমাকে এগোতে হবে।
দেব দেব আমাদের একটা ইমোশন, অবভিয়াসলি সেটাই দেখবো।
ফ্যান্টাস্টিক। এবারে আমরা স্যামকে পেয়েছি। স্যামকে আপনারা অনেকেই একটু অন্যভাবে চেনেন, কেননা স্যাম যেমন দেবদার ফ্যান ততটাই এসআরকের ফ্যান। তো আজকে স্যাম এসেছে নৈহাটি থেকে কল্যাণীতে ধূমকেতু দেখতে। স্যাম কতটা এক্সাইটেড?
এক্সাইটেড বলতে আমার পুরনো স্কুলের দিনের কথা মনে পড়ে যাচ্ছে, কেননা আমি স্কুল পাং করে এখানে এই এই হলে বই দেখতে এসেছিলাম পরাঞ্জয় ছিলাম বন্ধুরা মিলে। তো আজকেও ধূমকেতু এত বছর পরে দেব আর শুভশ্রীদি একসঙ্গে মুভি করছে। আমি ছোটবেলা থেকে দেব শুভশ্রীদির বই দেখে বড় হয়েছি, আজও এসেছি, একই সময় এসেছি। সবচেয়ে আমি এটাই বলবো, দেব শুভশ্রী হলে হলে housefull, Dev Subhashree always beautiful.
অসাধারণ একটা বাইট পেলাম। এখানে অলরেডি ক্রাউড জমায়েত হচ্ছে, আরো অনেক মানুষ আসবেন। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে তোমাদের দেখিয়ে দিই, দুটো ছেচল্লিশ বাজে, শো শুরু তিনটে পাঁচ, কাজে এখনো কুড়ি মিনিট টাইম আছে সবার কাছে। আহ এখানে একটুখানি এই ভাইদের পেয়েছি, তোমরা কি ধূমকেতু দেখতে এসেছো?
হ্যাঁ হ্যাঁ,
কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড, বিশাল।
আচ্ছা, আজকে সাউথের সাউথ ইন্ডিয়ার কুলি এসেছে, বলিউডের ওয়ার টু এসেছে, সেগুলো আমরা তো এখন জানি যে এখন ইয়াং জেনারেশনদের একটু সাউথের সিনেমা বা বলিউড ফিল্মস এর প্রতি একটু বেশি সফট কর্নার, তো সেখান থেকে দাঁড়িয়ে ধূমকেতু দেখতে এসেছো, এই ব্যাপারটা কেন?
বাংলার ফিল্ম ন বছর পর আসছে, এত ন বছর ধরে আমাদের ওয়েট, ন বছর পর এসে যেন আজকের দিনটা মনে হচ্ছে আমরা সার্থক, ওই জন্য ধূমকেতু দেখতে আসা। আর আমার কাছে মনে হয় দেব শুভশ্রী এই মুভিটা একটা কামব্যাক না, এটা একটা পুনর্জন্ম হতে চলেছে।
ওয়াও, তুমি কিছু বলতে চাইবে?
আমি বলবো আমি দেবের প্রচন্ড ফ্যান, তাই এটার জন্যই দেব ধূমকেতু দেখতে এসেছি।
তো আপনারা বুঝতেই পারছেন কল্যাণী সঙ্গম মাল্টিপ্লেক্সে আমরা আপাতত এখানে সকলের মুখে একটা কমন কথা যে দেবদার ফ্যান, দেব শুভশ্রীর ফ্যান। অলরেডি এখানে তোমরা কি ধূমকেতু দেখতে এসেছো? কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড।
এই এক্সাইটমেন্টটার এক্স্যাক্টলি যদি দুটো কারণ বলতে বলা হয় কি বলবে?
একটা হচ্ছে দেব শুভশ্রী আমাদের ইমোশন, আর একটা এত বছর পরে ওরা ফিরছে, তো সেটা ভীষণ ভালো লাগে, ভীষণ এক্সাইটমেন্ট কাজ করছে।
তুমি কি বলবে?
সেম,
সেম। কতটা মানে এক্সাইটেড কতটা?
খুব এক্সাইটেড,
কি মনে হচ্ছে ছবিটা ভালো হবে?
আশা করছে।
কৌশিক গাঙ্গুলির ডিরেকশনের কাজ আগে দেখা হয়েছে?
ভালো হোক না হোক আমরা আছি।
আচ্ছা, আশা করছি ভালো হবে, আশা রাখ আশা রাখা যাচ্ছে।
একদম একদম।
সো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি লোকজন জমায়েত হওয়া শুরু করেছে। আমরা জাস্ট একটা প্রি পাবলিক রিয়াকশন আপলোড করবার চেষ্টা করলাম, এর পরবর্তীতেই জাস্ট কিছুক্ষণ আগে বা পরে এসে গেছে অলরেডি সঙ্গম মাল্টিপ্লেক্সের পাবলিক রিয়াকশন ভিডিও ধূমকেতু দেখার পরে সেকেন্ড শো, যেটা দুপুর বারোটা চল্লিশ থেকে শুরু হয়েছে, সেটার পাবলিক রিয়াকশন ভিডিও এখন আমরা ক্যাপচার করব। আপনারা দেখতে থাকুন, কল্যাণীর রিয়াকশন আসবে। ও টিকিট পায়নি? তুমি টিকিট পাওনি এখনো ধূমকেতুর? দাই ও sorry, very sorry, excuse me, তুমি কি টিকিট পাওনি ধূমকেতুর? মানে তুমি বক্স অফিসে কাটতে এসেছিলে?
হুম।
তুমি বুক মাই শো চেক করোনি?
করেছিলাম, আমার বয়ফ্রেন্ড কাটেনি, এর জন্য আমি
বয়ফ্রেন্ড কাটেনি বলে তুমি দেখতে পাচ্ছ না। এখন বয়ফ্রেন্ডকে কি করতে ইচ্ছে করছে বলো?
এখনো পর্যন্ত বয়ফ্রেন্ড আসেনি।
তাহলে কি মারতে ইচ্ছে করছে এখন বয়ফ্রেন্ডকে?
হুম।
বয়ফ্রেন্ড আজ খুব মার খাবে ওর কাছে, কারণ বুক মাই শো থেকে টিকিট কাটেনি আর ও বক্স অফিসে এসে টিকিট পাচ্ছে না। তো এই হচ্ছে এখন ধূমকেতুর ক্রেজ। শেষ করলাম এখানে এই ভিডিওটা। কল্যাণীর পাবলিক রিয়াকশন ভিডিও আসবে, আমরা চেষ্টা করছি রানাঘাটের পাবলিক রিয়াকশন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার, যেখানে সচরাচর কেউ পাবলিক রিয়াকশন ভিডিও আপনাদের দেখায় না। সরোদ মিউজিক ভেঞ্চার্স টিম পৌঁছে যাবে সেখানে সেখানে, চেষ্টা তো করছি। চলুন দেখা হচ্ছে।